আঘাত, নতুন প্রিয়তমার হাত, এগুলো কি?
এগুলো মিয়া
নামের মধ্যে কিরকম জানি একটা অশ্লীলতা কাজ করে।
হ্যাঁ। কি অহনকার ফুলাফাইন ব্যাগটা খালি সারাদিন কারো কারো ফোন চাপাচাপি করে, বই সই পড়ে না। বই সই পড়তো, জ্ঞান বৃদ্ধি করতো। সারাদিন টিপবো মোবাইল, রাইতে হইলে কইবো কিতা যে আমার ঘুমে ধরে না, মাথা ব্যথা করে, এই হেই। আবার সারাদিন সারা রাত ঘুমাইবো, লাস্টে যায়া সকালবেলা উঠতো না, উঠবো গিয়ে 12টা বাজে, 1টা বাজে। কি মিয়া সারাদিন ফোন টিপা টিপি করেন, বই সই পড়েন, বই পড়ে জ্ঞান বাড়ান, মোবাইলের মধ্যে কি পাইছে?
দূর, কের কয়দিন পরে পরে কের বই বাইর, কি বইয়ের লেখক সেখক আদায় রে, জানতো আপনি মিয়া বই লইছে, মোবাইলও বইয়ের অভাব আছে, সব বই মোবাইলে পাওয়া যায়।
আরে মিয়া, মোবাইলের বই, মোবাইলের বই আর বাস্তবের বই অনেক পার্থক্য আছে। এটার মধ্যে যে মহব্বত জাগবো বাস্তবের, এই বইয়ের যে ঘ্রাণটা, এই ঘ্রাণটা নিলে মিয়া ঘুম ভালো হইব মিয়া, এই জ্ঞানের প্রতি আগ্রহ জাগবো মিয়া। কি সারাদিন পাইছে মোবাইলের মধ্যে কি করেন এগুলা?
কি যে এখনকার ইয়া উদ্ভট লেখক টেখক কি বই টই লেখে কি না কি, কয়দিন পরে পরে এই বই সেই বই, আদের বইয়ের মধ্যে কিছু নাই। আপনার বইয়ের নাম কি? আর বইয়ের মধ্যে কি আছে? কি
আরে কি মিয়া, কি সারাদিন ফোন টিপেন তো পড়তে পারেন না, বইয়ের নামটা আপনি পড়তে পারেন না ঠিক?
না, এই বইয়ের নাম কি? কিরম দেখা যায়? প্রাক্তনের আঘাত, নতুন প্রিয়তমার হাত, এগুলো কি?
এগুলো মিয়া
নামের মধ্যে কিরকম জানি একটা অশ্লীলতা কাজ করে।
আরে মিয়া, বইয়ের নামটাই কত রোমাঞ্চকর, আপনি ভাইবা দেখছেন মিয়া এগুলা।
দুইজনের, এনে একজনেই মানুষ পায় না, দুইজন লেখে বই লেখে।
আরে আরে মিয়া, বইটা পড়লে না বুঝতে পারবেন যে এটার ভিতরে কি আছে, এটার মধ্যে কি মাহাত্ম্য আছে মিয়া।
কি আছে বইয়ের ভিতরে কোন শুনি?
এগুলা আপনি সারাদিন তো ফোন টিপা টিপি করেন, রাইতে ঘুমাইতে পারেন না, মাথা ব্যথা করে, আর বই পড়েন, বই পড়লে জ্ঞান বাড়বে।
ভিতরে কি আছে কোন আপনি শুনি, তাহলে যদি পছন্দ তাহলে নেম একটা।
আরে বইয়ের মধ্যে আছে, এটা করতাম আমি ফিরিত, বুঝছো?
হ্যাঁ।
পরে তো বেটি গেছে গা।
গেছে গা।
বেটি গেলে গা, ওহন তো বেটিরে লই আমি বই লেখা শুরু করছি, ভিডিও বানানি, রিলস বানানি শুরু করছি।
হ্যাঁ।
এখন তো দিই আমি অনেক সাড়া পাইতেছি, বুঝছেন? অনেক নতুন নতুন বেটিনগুলা আমার কাছে আইয়ে হাত দিয়ে ধরার লাগি। এখন এই বইয়ের নামই আমি দিয়ালছি প্রাক্তনের প্রাক্তনের আঘাত।
আঘাত।
আর দেন না পরে একটা কিতা লেখছি, প্রিয়তমার হাত।
হ্যাঁ, প্রিয়তমার হাত।
নতুন নতুন প্রিয়তমার হাত মিয়া, বইয়ের নাম দায়িত্ব কি অসাধারণ।
তাহলে আপনি আসলে ইয়া বালা না, আপনার উদ্দেশ্য বালা না।
আরে না মিয়া, বর্তমান বর্তমান দুনিয়াটাই রোমাঞ্চকর দুনিয়া, বুঝছেন না?
বইয়ের ভিতরে উদ্দেশ্য খারাপ।
এইগুলা মিয়া, এইগুলাতে
এর লাগি আপনি এই সমাজের ইয়া নষ্ট করবেন, বিশৃঙ্খলা করবেন এইসব।
আর কি?
ঠিক হয় নাই।
আরে সমাজ,
এই বই পড়লে মানুষ আরো নষ্ট হইব।
আরে মিয়া, সমাজ গুল্লাই যাও, সমাজ গুল্লাই যায়। আমি জনপ্রিয়তা পাইতেছি, আমার এনো মহিলা আইতাছে, নতুন নতুন প্রিয়তমা আইতাছে, হাত ধরতাছে, সমস্যা কি? আমার তো ভালোই লাগতেছে। সমাজ গুল্লাই গেল আমার কি?
আপনি কি সমাজের লোক না? আপনি একটা সমাজের লোক না? আপনি এসব বই লিখবেন কেন? যে বই পড়লে মানুষের
আরে মিয়া, সমাজ যে বালা, আমি তো আমার যে বালা টেহা নাই, সমাজে বালা আমার টেহা এনে দিছে, ওহন ভিডিও বানাইতাছে আর টেহা আইতাছে, এইবার ডলার আইতাছে, মোটরসাইকেল কিনি, গাড়ি কিনি, আরো কত কিছু কিনবা, নারীও কিনতাছি।
এইসব লেখকের উদ্ভট লেখা পড়ে এই ফুলাফানে আরো কইরে।
আরে না মিয়া, বই আরে না, বউ মোবাইল মিয়া, মোবাইল তো গেছে, বই পড়বে।
তা আচ্ছা, আপনার এই বই কোন কোন ব্যস্ত আছেন?
এটা তো বর্তমান আমার এই 25 সালে যেটা এই সোহরাওয়ার্দী উদ্যানে যে বইমেলা হইতেছে না, জাতীয় বইমেলা, ওইটার মধ্যে মানে 420 নাম্বার এই গাদা নাম্বার স্টলে আছে আর কি।
কি 420 নাম্বার গাদা নাম্বার স্টল, মানে সব কিছু উদ্ভট কিরকম।
আর না, কি বলেন না?
আপনারা বিষয় আপনারা এই বই কেরা মার্কেটে দিচ্ছে আর কেলাটা ছাপাইছে?
আরে মিয়া, এই বর্তমান দুনিয়াতে ভাইরাল হইতে গেলে এইরকম নামই দেওয়া লাগবে।
আমার তো সন্দেহ হইতাছে এটা লইয়া।
420 নাম্বার আর কি স্টলের নাম কি? গাদা স্টল। আরে মিয়া যায়েন, এই বইটা নিয়ে নিয়েন, দেখবেন অনেক মজা পাইবেন, অনেক জ্ঞান জ্ঞান পারবেন। মোবাইল টোবাইল টিপা বন্ধ করেন।
এইসব জায়গা তো মানুষ যায় আজকাল। আহারে, এসব বই কেডা এসব বই দেয়?
আরে মিয়া সারাদিন সারাদিন করেন তো মোবাইল টিপা টিপি মিয়া, খবর কিছু রাখেন।
না না না, যান যান, আমি আপনার এটা বইসব কিন্তু জানাম না, তো বইলে জানাম না।